বৈষ্ণব প্রণাম ও হৃদয়পূর্ণ স্বাগত। আপনাদের সবাইকে জানাই চিন্তন চ্যানেলে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা প্রবেশ করব শ্রীচৈতন্য চরিতামৃতের মধ্য লীলার এক মহামূল্যবান অধ্যায়ে, একাদশ অধ্যায়। এই অধ্যায়ে প্রকাশিত হয়েছে ভগবদ্ভক্তির প্রেম প্রবাহ, শ্রীচৈতন্য মহাপ্রভুর ভক্তদের প্রতি অপার স্নেহ এবং ভক্তিসংঘের আনন্দঘন মিলন। আসুন আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করি এই মহান লীলার গুতত্ব ও প্রেমরস। চিন্তনের এই জ্ঞানের যাত্রায় আপনারাও হন সহযাত্রী। শ্রীচৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণ শেষ করে আবার ফিরে এলেন পুরীধামে। এই সময় জগন্নাথ দেবের দর্শনে তিনি অত্যন্ত আনন্দিত হন। ভক্তরাও তাঁদের প্রিয় প্রভুকে ফিরে পেয়ে অপার আনন্দে আপ্লুত হয়ে ওঠেন। নিত্যানন্দ প্রভু, স্বরূপ দামোদর, গোবিন্দ, কাশী মিশ্র, পরমানন্দ পুরী প্রভৃতি ঘনিষ্ঠ ভক্তেরা তাঁর সঙ্গে পুনর্মিলনে পরমানন্দ লাভ করেন। এরপর থেকে মহাপ্রভু নীলাচলে স্থায়ীভাবে বাস করতে শুরু করেন এবং প্রতিদিন নিয়মিতভাবে জগন্নাথ দেবের দর্শন, সংকীর্তন ও ভক্তদের সঙ্গে অনুপম লীলাবিলাসে লিপ্ত থাকতেন। এই সময় থেকেই প্রতিটি রথযাত্রা মহোৎসব অত্যন্ত ভাবগম্ভীর ও আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হতে লাগল। শ্রীচৈতন্য মহাপ্রভু স্বয়ং রথের সামনে নৃত্য করে ভক্তদের চৈতন্যময় করতেন। এই অধ্যায়ে আরও উল্লেখ আছে, ভক্তেরা বছরে একবার পুরীতে এসে মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করতেন। বাংলার শ্রীবাস, মুরারি, গদাধর, রঘুনন্দন, বিদ্যাভূষণ প্রমুখ ভক্তেরা বিশাল দল নিয়ে পুরী আসতেন। তাদের মধ্যে অনেকেই সঙ্গে করে নতুন ভক্তদের নিয়ে আসতেন, যাতে তারা শ্রীচৈতন্য মহাপ্রভুর দর্শন পেয়ে পরম তৃপ্তি লাভ করতে পারেন। শ্রীচৈতন্যদেব প্রত্যেক ভক্তের সঙ্গে আলাদা করে কথা বলতেন, তাদের কোলাকুলি করতেন, কখনো নিজের উচ্ছিষ্ট প্রসাদ দিতেন, কখনো বা অনুরোধ করে কীর্তনে মাতিয়ে দিতেন। এমন আনন্দময় পরিবেশে ঈশ্বরভক্তি যেন দিব্য রসের রূপ ধারণ করেছিল। এই অধ্যায়ে চৈতন্য মহাপ্রভুর মানবিক ও ভগবদ্রূপের এক অপূর্ব সমন্বয় ফুটে ওঠে। তিনি যেমন ছিলেন এক নির্লিপ্ত সন্ন্যাসী, তেমনি আবার ছিলেন ভক্তবৎসল, ভক্তদের সঙ্গে একাত্ম হয়ে হাস্যপরিহাস করতে পারতেন। এইভাবে নীলাচলধামে শ্রীচৈতন্য মহাপ্রভুর দিব্য লীলা ক্রমশ প্রবাহিত হতে থাকে। তিনি ছিলেন কখনো গুরু, কখনো বন্ধু, কখনো প্রেমময় প্রেমিক। এই বহুমাত্রিক রূপী মধ্য লীলার এই অধ্যায়ে এক অনন্য আবেগ ও প্রেমের মাধ্যমে প্রকাশ পেয়েছে। মধ্য লীলা একাদশ অধ্যায় শুধুই ইতিহাস নয়, এটি এক জীবন্ত প্রেমের স্রোত, যেখানে একদিকে রয়েছে চৈতন্য মহাপ্রভুর ঈশ্বররূপ, অন্যদিকে তাঁর অন্তরঙ্গ ভক্তরস। এটি পাঠ করলে আমরা বুঝতে পারি, ভক্তির মধ্যে রয়েছে সেই রস যা সব তত্ত্ব, সব সাধনার চেয়েও শ্রেষ্ঠ। সেবক সহিত প্রভুর মিলনালিঙ্গন। ভক্তগণে কহে প্রভু প্রেমে আকুল হইয়া, তোমরা আইলা মোরে দেখিতে কৃপা করিয়া। ভক্তদের দেখে প্রভু প্রেমে বিহ্বল হয়ে বললেন, তোমরা দয়া করে আমাকে দেখতে এসেছ, এ আমার পরম সৌভাগ্য। এই শ্লোকটিতে চৈতন্য মহাপ্রভুর গভীর ভক্তিভাব প্রকাশ পায়। তিনি ভক্তদের আগমনকে নিজের সৌভাগ্য হিসেবে গ্রহণ করেন, যদিও তিনি স্বয়ং ভগবান। তাঁর ভক্তদের প্রতি বিনয় ও প্রেম এখানেই প্রকাশ পায়। ভক্তদের আলিঙ্গন ও কোলাকুলি। আলিঙ্গন করিয়া কহে, সবার দেহমন কেমন আছে? আছে কি ভগবদ্ভোজন? ভক্তদের আলিঙ্গন করে মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, তোমাদের শরীর ও মন কেমন আছে? ভগবানের নাম ভজনে কি লিপ্ত আছো? এখানে প্রভুর মাতৃস্নেহ ও গুরুর আদর্শ মিলেমিশে গেছে। তিনি শুধুমাত্র ভক্তদের শারীরিক সুস্থতার খোঁজ নেননি, বরং তাঁদের অন্তরের অবস্থাও জানার চেষ্টা করেছেন, তারা ভগবদ্ভজনে যুক্ত আছেন কিনা। ভক্তসঙ্গে রথযাত্রার আনন্দ। রথযাত্রার সময় হইলা প্রভুর নৃত্যরস। শতসহস্র ভক্তেরা পাইলেন প্রেমোৎসব। রথযাত্রার সময় প্রভুর নৃত্য ছিল এক অদ্বিতীয় রসের ধারা। হাজার হাজার ভক্ত সেই প্রেমের উৎসবে অংশ নিয়ে পরমানন্দ লাভ করলেন। এই শ্লোকে শ্রীচৈতন্য মহাপ্রভুর কীর্তন ও নৃত্যযজ্ঞের মহিমা ফুটে ওঠে। রথযাত্রা উপলক্ষে তিনি যে প্রেমময় আবেশ সৃষ্টি করতেন, তা সকল ভক্তকে পরমানন্দে ভাসিয়ে দিত। ভক্তদের জন্য প্রসাদ বিতরণ। প্রেমে বলিলেন প্রভু, লো ইহা প্রসাদ, ভক্ত সঙ্গেই ইহা করো ভক্তি আসাদ। প্রেম ভরে প্রভু বললেন, এই প্রসাদ গ্রহণ করো, এটি ভক্তদের সঙ্গে ভাগ করে খাও, ভক্তির স্বাদ পাবে। এই শ্লোক প্রভুর ভক্ত সংঘবদ্ধ লীলার একটি সুন্দর চিত্র। ভক্তদের সঙ্গে একত্রে প্রসাদ গ্রহণ করা ছিল তাঁর শিক্ষা। ভক্তি একা নয়, মিলনে, সেবায় ও অংশগ্রহণে সার্থক।
ভক্তদের প্রতি মহাপ্রভুর হৃদয়স্পর্শী বার্তা। ভক্তসেবা বিনা নাহি পায় কৃষ্ণরস রাশি, তাই কহি বারংবার ভক্তসঙ্গেই আশা করি গি। ভক্তসেবা ছাড়া কৃষ্ণরস লাভ করা যায় না। এই জন্য আমি বারবার বলি, ভক্তদের সঙ্গেই আমার একমাত্র আশা। এই শ্লোকটি চৈতন্য মহাপ্রভুর ভক্তিযোগ দর্শনের এক মূর্ত প্রতীক। তিনি এখানে জানিয়ে দিচ্ছেন, কৃষ্ণপ্রেম শুধুমাত্র সাধনার দ্বারা নয়, ভক্তদের সেবা ও সঙ্গের মধ্য দিয়েই প্রস্ফুটিত হয়। শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে আমরা আজ শ্রীচৈতন্য মহাপ্রভুর মধ্যলীলার একাদশ অধ্যায়ের হৃদয়স্পর্শী রসাস্বাদনে অংশ নিয়েছি। প্রেম, সেবা, বিনয় এবং ভক্তিসঙ্গ, এই ছিল মহাপ্রভুর জীবন দর্শনের মূল মন্ত্র। এই লীলাচর্চা যদি আপনার হৃদয়ে আলো ছড়ায়, অনুগ্রহ করে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভক্তির এই চিন্তনধারাকে ছড়িয়ে দিন আরও মানুষের মাঝে।
ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভুর করুণাকটাক্ষ আপনাদের উপর সদা বর্ষিত হোক। পরম শান্তি ও প্রেম নিয়ে আবার দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত চিন্তন করুন, চৈতন্যে মগ্ন থাকুন। হরিবল। এই শ্লোকগুলোর মাধ্যমে বোঝা যায়, মধ্যলীলা একাদশ অধ্যায় শুধু ঐতিহাসিক বর্ণনা নয়, এক প্রেম ও ভক্তির প্রবাহ। মহাপ্রভুর জীবনে ভক্তই ছিলেন কেন্দ্রবিন্দু। তিনি ছিলেন প্রেমময় ঈশ্বর, যিনি ভক্তদের মাধ্যমে নিজেকে প্রকাশ করতেন।
Hare Rama, Rama.